নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। কেভিএস অর্থাৎ আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তির অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালিভাবে তোমাদের কিন্তু একটি ভ্যাকান্সিস কিন্তু লিস্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে এবং কোন পোস্টে কেমন কি ভ্যাকান্সিস রয়েছে, তো সেই ভ্যাকান্সিসগুলো নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব। সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে যে ডিস্ট্রিক্ট রয়েছে বা ডিস্ট্রিক্ট ওয়াইজ কেমন কি ভ্যাকান্সিস রয়েছে বা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের যে স্কুলগুলো রয়েছে সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা কিন্তু পোস্টিংগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রচুর কিন্তু স্কুল রয়েছে কেভিএসের। তো অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টও তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হবে। ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা ভালো রয়েছে। তো ইন ডিটেলসে আলোচনা করব, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, selection process A to Z তথ্য নিয়ে থাকছে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি। তো একদম স্কিপ করবে না ভিডিওটি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয় দেখো, অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালিভাবে দেখে নেবো, অফিসিয়ালি যে নোটিশটা পাবলিশ হয়েছে সেই ভ্যাকান্সিস লোড নোটিশটা আমরা দেখে নেবো। তো দেখো, এ হচ্ছে অফিসিয়ালি দেখো নোটিশ বন্ধুরা, এখানে তোমরা তোমাদের সমস্ত পোস্ট এবং তার ভ্যাকান্সিস সমস্তটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে কিন্তু তোমরা বিভিন্ন টাইপের পোস্ট দেখতে পাবে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পোস্ট রয়েছে এবং সাথে সাথে বন্ধুরা দেখো এখানে রয়েছে তোমাদের হেডমাস্টার অথবা মিস্ট্রেস, ওকে, হিন্দি ট্রান্সলেটর, এই সমস্ত দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার পোস্ট রয়েছে। তো এখানে সাবজেক্টগুলো কিন্তু এখানে মেনশন করা আছে, ঠিক আছে, সাবজেক্টগুলো দেখে। তো এখানে টিচিং এবং নন টিচিং পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। টিচার পোস্টও নিয়োগ করা হবে এবং নন টিচার, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের স্টাফ কার ড্রাইভার থেকে শুরু করে যে আরও যে এই স্কুলে গ্রুপ ডি লেভেলে যে সমস্ত কর্মী হোক বা ক্লার্ক টাইপের পোস্ট, তো সমস্ত পোস্টগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো এখানে তোমরা সমস্ত এ দাও সাব স্টাফ পোস্ট রয়েছে এবং সাথে সাথে দেখো এইভাবে কিন্তু বিভিন্ন post, Hindi translator, librarian post রয়েছে, দেখো লাইব্রেরিয়ান পোস্ট। তো এইভাবে তোমরা কিন্তু সমস্ত কিন্তু যে কোন কোন বিষয়ের বা কোন কোন সাবজেক্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সমস্তটা কিন্তু এখানে ক্লিয়ারলি কিন্তু দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার থেকে শুরু করে দেখো এখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, এইভাবে দেখো লম্বা একটা লিস্ট। তো তোমাদের এই কিন্তু ভ্যাকান্সি লিস্ট কিন্তু তোমাদের পাবলিশ করেছে। তো দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এর অফিসিয়ালি আপডেট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এই নিয়োগ সংক্রান্ত ইন ডিটেলসের সমস্তটাই কিন্তু আলোচনা করবো। দেখো প্রাইমারি টিচার পোস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, পিজিটি টিজিটি থেকে শুরু করে এখানে কিন্তু তোমরা বন্ধুরা নন টিচিং যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো লম্বা লিস্ট কিন্তু রয়েছে, ঠিক আছে? এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কিন্তু দেখে নিতে পারবে। এদের কিন্তু ভ্যাকান্সিস কিন্তু দেখো এখানে কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ এই পোস্টে কিন্তু ভ্যাকান্সি রয়েছে, সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে ভ্যাকান্সি রয়েছে। তো এখানেও কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা কিন্তু সমস্তটা চেক করতে পারবে যে তোমাদের ডিস্ট্রিক্টের মধ্যে যে সমস্ত স্কুলগুলো রয়েছে, কোন স্কুল রয়েছে এবং তার সেখানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সেগুলো সমস্তটা তোমরা কিন্তু চেক করতে পারবে এবং নিজের ডিস্ট্রিক্টে তোমরা কিন্তু কাজ পাবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টও তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হবে। দেখো এই পোস্টে এখানে দেখো চারটি কিন্তু পোস্ট রয়েছে, সাব স্টাফের চারটি রয়েছে, এখানে আলাদা আলাদা কিন্তু জায়গা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। ওকে, তো এখানে তোমরা কিন্তু দেখো এখানে কিন্তু ভ্যাকান্সি লিস্ট কিন্তু এসছে, দেখো টেন্টেটিভ ভ্যাকান্সি সেটা কিন্তু রয়েছে, যেখানে কিন্তু ভালো একটা ভ্যাকান্সি তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে চোদ্দোশো দেখো চোদ্দোশো পঁচিশটা কিন্তু পেজ তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? তো এটা দেখতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা এরপরে চলে যাব, তোমাদের একটা ভ্যাকান্সি আমি দেখাচ্ছি, এটা এটা তোমরা একটু দেখে নাও, ভ্যাকান্সিটা তোমরা একটু দেখে নাও এখান থেকে, ঠিক আছে? এখানে দেখো এই জায়গাটা দেখো তোমাদের ভ্যাকান্সিসটা দেখো কি বলা হয়েছে, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে টিচিং, ঠিক আছে? টিচিং এখানে তোমাদের স্যাংশন যে ভ্যাকান্সি ছিল সেটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো ছাপ্পান্ন, ঠিক আছে? সেখান থেকে বন্ধুরা এখানে চাকরি পেয়েছে সেখানে দেখা যাচ্ছে তেতাল্লিশ হাজার বিয়াল্লিশটি, এটা কিন্তু তোমাদের নিয়োগ হয়ে গেছে আর কি। এবং তার মধ্যে পড়ে আছে যেটা এই যে পঞ্চাশ হাজার চারশো ছাপ্পান্ন, তার মধ্যে তেতাল্লিশ হাজার বিয়াল্লিশটি কিন্তু এখানে কিন্তু নিয়োগ হয়ে গেছে। বাদ বাকি যেটা পড়েছে সেটা হচ্ছে সাত হাজার চারশো চোদ্দোটি। নন টিচিংয়ের ক্ষেত্রে তাই ছ হাজার তিনশো চুয়ান্নটি ভ্যাকান্সি কিন্তু স্যাংশন পজিশনে ছিল, আর এখানে কিন্তু নিয়োগ হয়ে গেছে চার হাজার সাতশো একানব্বই জন। তো পড়ে আছে পনেরোশো তেষট্টিটি শূন্যপদ এখানে আছে নন টিচিং পোস্টে। তো এখানে সেই হিসেবে দেখো তোমার স্যাংশন যেটা ছিল ছাপ্পান্ন হাজার আটশো দশ এবং তার মধ্যে নিয়োগ হয়ে গেছে সাতচল্লিশ হাজার আটশো তেত্রিশ এবং পড়ে যেটা আছে আট হাজার নশো সাতাত্তর। তো এই আট হাজার নশো সাতাত্তরটি শূন্যপদ তোমাদের কিন্তু রয়েছে কেভিএসের তরফ থেকে। ওকে, তো অ্যাপ্লাই তোমরা অবশ্যই করবে, এই ভ্যাকান্সিসের উপরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। টিচিং এবং নন টিচিং সমস্ত পোস্টগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো এখানে যোগ্যতা, মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু ভ্যাকান্সিস পাবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ভ্যাকান্সিস পাবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় কিন্তু ভ্যাকান্সিস পাবে। তো পোস্ট বেসিসে গেলে কিন্তু তোমাদের যোগ্যতা কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো সে সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরপর কিন্তু আলোচনা করব, ঠিক আছে? অফিসিয়ালি নোটিশটি আমরা দেখে নেবো। অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
তো এখানে তোমাদের কিন্তু টিচিং পোস্ট এবং নন টিচিং পোস্টের তরফ থেকে নিযুক্ত হবে। তো এই যে অফিসিয়ালি নোটিশ, এই নোটিশ থেকে সমস্ত আপডেট কিন্তু আমি পরপর তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো এখান থেকে আমি স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবো, ঠিক আছে? একদম নিচের দিকে, আমি নিচের দিক থেকে শুরু করব। যে পোস্টগুলো রয়েছে ছেষট্টিটা পেজ কিন্তু রয়েছে। তো প্রথম যে পোস্ট নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্টাফ কার ড্রাইভার পোস্ট। এই পোস্টে দেখো কারা আবেদন করতে পারবে, আমি ডিটেলস আলোচনা করে দিচ্ছি। দেখো তো দেখো এখানে স্টাফ কার ড্রাইভার পোস্ট রয়েছে, ঠিক আছে? এখানে ছটি ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ সি লেভেলের পোস্ট, লেভেল টু স্যালারি পাবে উনিশ হাজার নশো থেকে শুরু করে তেষট্টি হাজার দুশো টাকা কিন্তু স্যালারি তোমাদের থাকবে। আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু এই পোস্টের বয়সটা কিন্তু থাকতে হচ্ছে আঠারো থেকে পঁচিশ, ঠিক আছে? এবং এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, ওকে। আর এখানে যারা গভর্নমেন্ট সার্ভিস বা সার্ভিস হোল্ডার যারা রয়েছে তোমাদের জন্য কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, সেটা কিন্তু এখানে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ বলা হয়েছে, ওকে। তো এই পোস্টে দেখো আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতাটা কি লাগবে। যোগ্যতায় কিন্তু বলা হচ্ছে এখানে profession of the valid driving licence তোমাদেরকে থাকতে হচ্ছে, মোটর কারের নলেজ থাকতে হচ্ছে মোটর মেকানিজমের, এবং সাথে এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে driving motor car for at last three years, এবং মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এটা গেল একটি post, staff car driver post গেল। তো পরবর্তী পোস্ট আমরা দেখে নেবো। দেখো এখানে বলা হচ্ছে staff car driver grade one post রয়েছে, ঠিক আছে? এখানে লেভেল ফাইভের স্যালারি পাবে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে শুরু করে বিরানব্বই হাজার তিনশো টাকা রয়েছে, ঠিক আছে? এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতাটা কি লাগবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের বলা হচ্ছে staff car driver two grade two, দেখো, ঠিক আছে? এখানে কিন্তু লেভেল ফোরের স্যালারি পাবে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা। এবং সাথে দেখো তোমাদের যে যোগ্যতা যেটা বলেছিলাম, প্রথম যে পোস্টের যে যোগ্যতা ঠিক সেটাই লাগবে, এই যোগ্যতা তোমাদের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? পরবর্তী পোস্ট রয়েছে কিন্তু জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এখানে ষোলোশো উনত্রিশটি ভ্যাকান্সি রয়েছে। গ্রুপ সি লেভেলের পোস্ট হচ্ছে লেভেল টু স্যালারি পাবে উনিশ হাজার নশো থেকে শুরু করে তেষট্টি হাজার দুশো টাকা। এবং এখানে কিন্তু দেখো বয়স আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে হতে হচ্ছে। আর সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে, এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর। এখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবং সাথে দেখো তোমাদের কিন্তু একটা স্পিড থাকতে হচ্ছে, এখানে টাইপিং এর স্পিড থাকতে হচ্ছে thirty five thirty five word per minute, ইংলিশের তরফ থেকে, হিন্দির তরফ থেকে থার্টি ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের কিন্তু টাইপিং যোগ্যতা কিন্তু লাগছে। আর বয়সটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। আর এর সাথে আর কি রয়েছে দেখো, এর সাথে রয়েছে তোমাদের এ আর একটি পোস্ট রয়েছে সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে যদি আবেদন করো তো এই পোস্টের যোগ্যতাটা কী লাগবে সেটা আমি ক্লিয়ার করে দিই, ঠিক আছে? এই পোস্টের যোগ্যতা সেম লাগছে আগেটার মধ্যে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু টাইপিংয়ের যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে হিন্দি এবং ইংলিশের তরফ থেকে।
স্টেনোগ্রাফার গ্রেড টু পোস্ট রয়েছে, এখানে দেখো গ্রুপ সি লেভেলের পোস্ট রয়েছে, লেভেল ফোরের স্যালারি পাবে। গ্র্যাজুয়েট পাস যোগ্যতা এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং টাইপিং স্পিড তোমাদের কিন্তু লাগবে। দেখো এইভাবে কিন্তু প্রচুর কিন্তু পোস্ট রয়েছে, যেখানে প্রাইমারি টিচার্স পাবে এবং পিজিটি থেকে শুরু করে টিজিটি সমস্ত ধরনের পোস্টগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এখানে বিভিন্ন টাইপের পোস্টগুলো দেখতে পাবে, যেমন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, একটা কমিশনার পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, এখানে মাস্টার ডিগ্রি কিন্তু লাগবে, ফিফটি পার্সেন্ট নাম্বারও তোমাদের কিন্তু প্রয়োজন হবে। এভাবে কিন্তু রয়েছে প্রিন্সিপাল পোস্ট রয়েছে, এই পোস্টে যদি আবেদন করো দেখো তোমাদের যোগ্যতা যেটা হলো master degree with fifty percent mark কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ bachelor degree in education B Ed তোমাদের লাগবে, ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু প্রয়োজন হচ্ছে। তো এই সমস্ত নানান ধরনের পোস্ট পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ভাইস প্রিন্সিপাল পোস্ট রয়েছে, এছাড়াও তোমাদের রয়েছে দেখো আরও পোস্ট রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স, এটা হচ্ছে কম্পিউটার সায়েন্সের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। তো এই পোস্টে দেখো ভালো কিন্তু বেতনও কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছ ভালো বেতন কাঠামো রয়েছে। এই পোস্টে যদি আবেদন করো এমএসসি কম্পিউটার সায়েন্স অথবা IT MCA যদি করা থাকে অ্যাপ্লাই করতে পারো, সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হচ্ছে পারবে। এছাড়া রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিন্দি ইংলিশের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। আর এছাড়াও তোমাদের আরও পোস্ট দেখতে পাবে পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের দেখো অবশ্যই সাবজেক্ট থাকতে হচ্ছে math, physics, chemistry, biology, biotechnology, history, geography, economics এবং কমার্স। এখানে এই বিভিন্ন টাইপের সাবজেক্টের তরফ থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বেতনও কিন্তু আলাদা আলাদা রয়েছে। যোগ্যতা বেসিসটা একটু দেখে নাও। যোগ্যতা কিন্তু এখানে integrated post graduate course N C T E তরফ থেকে যদি করা থাকে, এনসিটিই তরফ থেকে যদি করা থাকে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো বিভিন্ন পোস্ট রয়েছে এবং তার আলাদা আলাদা সাবজেক্ট বা যোগ্যতা বিষয়গুলো কিন্তু মেনশন করা হচ্ছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। এছাড়া রয়েছে তোমাদের এখানে বিভিন্ন ধরনের পোস্ট, যেমন হচ্ছে প্রাইমারি টিচার্স, দেখো ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার্স, ল্যাঙ্গুয়েজ দেখতে হচ্ছে হিন্দি, সংস্কৃত এবং ইংলিশের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো এই এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে পাবে, পেয়ে যাবে। লাইব্রেরিয়ান পোস্ট আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা লাগবে, দেখো গ্র্যাজুয়েশন পাস লাগবে, library science from a recognise university, ঠিক আছে, লাইব্রেরি সায়েন্স তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি করতে হবে লাইব্রেরি সায়েন্স নিয়ে, ঠিক আছে। তো এখানে নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং সাথে তোমাদের নলেজ থাকতে হচ্ছে দেখো হিন্দি ইংলিশের, ঠিক আছে, কাজ করার তোমাদের কিন্তু নলেজ থাকতে হচ্ছে। তোমরা কিন্তু এখানে প্রাইমারি টিচার্স পোস্টও কিন্তু পেয়ে যাবে, এটা মিউজিকের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, মিউজিক যারা মিউজিক জানে। দেখো এখানে বলেছে সেকেন্ডারি, ঠিক আছে, সিনিয়র সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হচ্ছে এবং সাথে দেখো তোমাদের এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের থাকতে হচ্ছে, ওকে।
এছাড়াও ব্যাচেলার ডিগ্রি তোমাদের করা যদি থাকে মিউজিক এবং দেখতে হচ্ছে পারফর্মিং আর্টসের তরফ থেকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই দেখো প্রাইমারি টিচার্স পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের বেতন লেভেল কিন্তু আলাদা আলাদা রয়েছে এবং সাথে দেখো সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হচ্ছে, দুই বছর ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন যদি করা থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি নোটিশ দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, ওকে। তো বন্ধুরা এখানে তোমাদের কবে নাগাদ অফিসিয়ালি নোটিশ বা আপডেট আসতে পারে সেটা একটু বলে দিই। তো বন্ধুরা এটা চলছে কিন্তু সেপ্টেম্বর, সামনে অক্টোবর রয়েছে, অক্টোবর থেকে নভেম্বর, ঠিক আছে। তো অক্টোবরে যদি না আসে আপডেট, নভেম্বরের মধ্যে তোমরা পেয়ে যাবে, অর্থাৎ অক্টোবর নভেম্বরের মধ্যে তোমরা কিন্তু এই আপডেট তোমরা পেয়ে যাচ্ছ, ওকে। যেখানে আট হাজার নশো সাতাত্তরটি কিন্তু ভ্যাকান্সি কিন্তু রয়েছে, একটা ভালো ভ্যাকান্সি রয়েছে, টিচিং পোস্ট রয়েছে, নন টিচিং পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। তো অফিসিয়াল নোটিশ আলে সেই সেই আপডেট দেবো এবং পাশাপাশি নিত্য নতুন চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমার চ্যানেল থেকে দিয়ে দিচ্ছি। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।